হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমি নিজেও কখনো ট্রাই করে দেখিনি। এটি হচ্ছে ওলকপি। ওলকপির পাতা যে বাটা করে খাওয়া যায় তা আমি আগে জানতাম না। মা হঠাৎই একদিন আমাকে বলল যে ওলকপির পাতাও নাকি বাটা করে খাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সেই ভিডিওই শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে বন্ধুরা, ওলকপির পাতা থেকে মোটা মোটা ডাঁটাগুলো আগে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন।
বন্ধুরা, আজ আমার গলাটা একটু খারাপ আছে, এর জন্য আপনাদের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নেব আর পাতাগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এর মধ্যে দুটো রসুনের কোয়া দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া আর কুচিয়ে রাখা পাতাগুলো দিয়ে সবগুলোকে একসাথে বেটে নেব। এরপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তার মধ্যে একটার অর্ধেক শুকনো লঙ্কা আর কিছুটা রাঁধুনি ফোড়নে দিয়ে দেবো। তারপরে বেটে রাখা ওই পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপরে কিছু সময় আরও নাড়াচাড়া করব। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন একটা কুকুর তখন থেকে ঘেউ ঘেউ করে যাচ্ছে। জানি না, আমি যখনই ভিডিও করি আমার পাশের বাড়ির কুকুরটা খালি ঘেউ ঘেউ করতেই থাকে। সে ঘেউ ঘেউ করে আর পাশের বাড়ি আরও একটা ছেলে কুকুর ঘেউ ঘেউ করতে থাকে। আর আমার পাশের বাড়ির যে কুকুরটি সেটি একটি মেয়ে কুকুর, আর যেই কুকুরটি অন্য বাড়িতে ঘেউ ঘেউ করছে সেটি একটি ছেলে কুকুর। আমি যখনই ভিডিও বানাই তখনই এমন কেন হয়, আপনারা প্লিজ কমেন্ট করে জানান। তো নাড়তে নাড়তে যখন দেখব জল একদম টেনে গেছে তখন আমরা এটা নামিয়ে নেব। তো আমাদের রেসিপি তো তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।